বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি সুন্দর হাতার ডিজাইন করতে হয়। তো এখানে আমি হাতাটি কিন্তু আগে থেকে কাটিং করে নিয়েছি। আমার দিকে যে আটকানো সাইডটা আছে, তো আটকানো সাইড থেকে এখানে যে মুহুরির দিক থেকে 1.5 ইঞ্চি সাইডে একটি দাগ দিয়ে নিব, আর এখানে উপরের দিকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো এই 1.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, আর এই 1.5 ইঞ্চি এভাবে করে একটু রাউন্ড করে দিব। তো এভাবে রাউন্ড করে এবার হচ্ছে এই রাউন্ড সাইডটা যেটুকু করেছি এটা হচ্ছে সাইডেটুকু কেটে নিব। তো এভাবে করে কেটে নিতে হবে। তো এখানে ডিজাইনটি করার জন্য 3 ইঞ্চি চওড়া করে একটি কাপড় কাটিং করে নিয়েছি। দেখুন এখানে হচ্ছে 33 ইঞ্চি লম্বা আছে কাপড়টি। উল্টো সাইডটা ভিতর দিকে ভাঁজ দিয়ে রেখে এই যে দুইটি সাইডে যেভাবে দেখুন সেলাই করে আটকে নিতে হবে। তো আটকানোর পর এখানে একটি নিডেল নিব। নিডেল নিয়ে যে ছোট ছোট করে দেখুন এই যে কুচিগুলো দিয়ে নিব। তো প্রত্যেকটা কুচি একই মাপে দিয়ে নিতে হবে। তো এভাবে করে এই যে পুরোটাই কিন্তু আমি কুচি দিয়ে নিচ্ছি। তো কুচিটি দেওয়ার পর এবার হচ্ছে যে হাতের মুহুরির দিকে দেখুন, হাতার মুহুরির দিকে এই যেভাবে করে দেখুন, এই যেভাবে করে যেভাবে রাউন্ডটা আছে সে ঠিক একইভাবে এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সুন্দর করে এই কুচির অংশটা কুচি দিয়ে নিতে হবে এই যে হাতার পাটে। তো এই যে হাতার পাটটি আমি সোজা দিকটা উপর দিকে রেখেছি। উপর দিকে রেখে এভাবে যে এখানে যে রাউন্ডের কোনাটা আছে এখানে নিডেলটি সুন্দর করে আমাদের ডাবিয়ে কিন্তু ফিটটি জাগিয়ে এভাবে কিন্তু রাউন্ডটি করে নিতে হবে। তো এভাবে যে কুচিটি দেওয়ার পর দেখুন এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে খোলা পাশে যে কাপড়টা আছে, কাপড়টি কিন্তু আমি যে হাতার দিকে রেখেছি, হাতার দিকে রেখে এভাবে কিন্তু চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। তো চাপ সেলাইটি কিন্তু এখানে কুচির অংশে দেওয়া যাবে না। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি ডিজাইনটি তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমাদের এই যে সোজা পাটটা হচ্ছে ভিতর দিকে রাখবো। ভিতর দিকে রেখে হাতার মুহুরি যার যতটুকু লুজ রাখতে চান নেবেন। এখানে আমি এখানে নিচ্ছি 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি নিব। 5 ইঞ্চি নিয়ে এখানে স্টিচ দিয়ে আমাদের সেলাইটি শুরু করতে হবে। তো এখানে বগল পর্যন্ত সেলাইটি দিয়ে নিব, ডাবল করে সেলাই দিয়ে নিছি। তো এখানকার অতিরিক্ত বাড়তি কাপড় ছিল একটু আমি কেটে নিয়েছি। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে হাতার মুহুরির ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। তো আপনারা ভিডিওটি টাইমলাইনে শেয়ার দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিওটি দেখে আপনারা এই হাতার ডিজাইনটি তৈরি করতে পারেন।